ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের জন্য যে টোটকাটি এনেছি রাবণ সংহিতা থেকে। দর্শকগণ, নিজের যুগের সর্বশ্রেষ্ঠ অ্যাস্ট্রোলজার, নিজের যুগের সর্বশ্রেষ্ঠ তান্ত্রিক, নিজের যুগের সর্বশ্রেষ্ঠ বিদ্বান, বলা হয় শিবের অনন্য ভক্ত, শিবের দ্বারা প্রাপ্ত অস্ত্র নিয়ে সে দিগ্বিজয় করেছে। আপনি জেনে অবাক হবেন, এই রাবণ শনিকে এই জন্য বেঁধে রেখেছিল, কারণ রাবণের রাগ ছিল শনির উপরে যে কি বিচার করবে শনি। শিবের ত্রিশূল দিয়ে শনিকে কাবু করে নিজের জেলখানাতে উল্টোভাবে লটকিয়ে রেখেছিল। এত শক্তিশালী রাবণ, এবং নটি গ্রহের কুপ্রভাবকে এক জায়গায় স্থির করে গুফাতে বন্ধ করে দিয়েছিল। এই রাবণ সংহিতা থেকে রাবণের অ্যাস্ট্রোলজির পুরো বর্ণন রাবণ সংহিতাতে আছে। আমি তো সমস্ত অ্যাস্ট্রোলজারকে অনুরোধ করব, আপনারা সবাই রাবণ সংহিতা নিশ্চয় পড়ুন। একটি অদ্ভুত গ্রন্থ, একটি এই মোটা একটি অদ্ভুত গ্রন্থ। অনেক নলেজ পাবেন ধর্ম সম্বন্ধে, অনেক টোটকা পাবেন মানব জীবনকে সুন্দরভাবে রাখার জন্য, কল্যাণকারী আর সেবা ভাব পাওয়ার জন্য রাবণ সংহিতা পড়া ভীষণ জরুরি। দর্শকগণ, রাবণ সংহিতাতে লেখা আছে যে মানুষ কষ্ট এই জন্য পায়, নিজের ভুলকে ঠিক করতে গিয়ে আরো ভুল করে নেয়। মানুষের একটা ভুলের পিছনে একশো আটটা ভুল হয়। মানুষকে কেউ কষ্ট দেয় না, মানুষ নিজের কষ্ট নিজে তৈরি করে।
নিজের পরিবারকে নিজে অসন্তুষ্ট রাখে। কারণ রাবণের মৃত্যু হতো না, রাবণের নাভিতে অমৃত ছিল আর জানত শুধু বিভীষণ। রাম যতবার বাণ মারছে মুন্ডি কেটে চলে যাচ্ছে, আবার দ্বিতীয়বার মুন্ডি এসে যাচ্ছে, মারতেই পারছিল না। তখন বিভীষণ রামের কানে কানে বলল যে বাণটি আপনি মারছেন ওটাও নাভিতে মারুন। এবং রাম যখন নাভিতে বাণ মারল, রাবণ মারা গেল। তো মরবার সময় রাবণ একটি কথা বলল, হে রাম, সমস্ত দিক থেকে আমি শ্রেষ্ঠ, জ্ঞান বুদ্ধি রাজ্য সব কিছুতে, কিন্তু তোমার কাছে লক্ষ্মণের মতন ভাই আছে আর আমার কাছে বিভীষণের মতন ভাই। সব কিছু থাকা সত্ত্বেও আমার আপনজন আমার শত্রু হবার কারণে আমার পরাজয়। দর্শকগণ, এটাই হচ্ছে জীবন। রাবণ এই বিষয়ের উপরে যে বইটি লিখে গেছিল, কারণ রাবণের মধ্যে পূর্বাভাস ছিল, রাবণ জানত সে মারা যেতে পারে, তাই সে রিস্কটা নিয়েছিল যে মানুষ আমাকে মারতে পারবে না, যদি আমি মারা যাই তাহলে ভগবানের হাতে মরব। তাই মৃত্যুকালও রাবণ খুশি ছিল, কারণ তার বিশ্বাস ছিল আমার মৃত্যু ঈশ্বরের হাতে হচ্ছে। দর্শকগণ, এই রাবণ সংহিতার থেকে রাবণের যুক্তি নিয়ে আপনাকে টোটকাটি দিচ্ছি। বলা হয় সর্বাধিক উম্র পায়, বয়স পায় বট বৃক্ষ, বটগাছ। বটগাছের মধ্যে যখন পুরনো হয় তার মধ্যে লম্বা লম্বা পাতলা পাতলা সুতো টাইপের বের হয়, এটাকে বলা হয় বট কি বৃক্ষ কি দাড়ি। এটা অদ্ভুত শক্তিশালী, অদ্ভুত শক্তিশালী। মঙ্গলবার দিন আপনি বটবৃক্ষের কাছে সন্ধ্যাকালীন যাবেন, যেখানে এই ধরনের পাতলা পাতলা দাঁড়িয়ে আছে, আপনি অনুমতি নেবেন, হে বটবৃক্ষ, আমি তোমার কাছে কালকে এসে তোমার একটু দাড়ি নিয়ে যাব, তোমার আশীর্বাদ আমার বাড়িতে থাকবে।
আমাকে ফলীভূত করো, আমার মনোকামনা পূর্ণ করো, আমাকে ঐশ্বর্যশালী বানাও, শত্রু থেকে আমাকে রক্ষা করো, নটি গ্রহের থেকে আমাকে বাঁচাও। কারণ শত্রু নটি গ্রহের মাধ্যমে আপনাকে অ্যাটাক করে। শত্রু নিজে এসে আপনাকে অ্যাটাক করে না, সে নটি গ্রহের মধ্যে কোনো একটি গ্রহকে আপনার জন্য কাল সাব্যস্ত করে। এই বটবৃক্ষ নটি গ্রহকে কন্ট্রোল করার ক্ষমতা রাখে। মঙ্গলবার দিন বিকেলবেলা গিয়ে অনুমতি দিয়ে নেবেন, বুধবার দিন সকালবেলা গিয়ে স্নান টান করে একটা দাড়ি ওখান থেকে কেটে নিয়ে আসবেন এবং এটাকে লাল কাপড়ে আকসাত মানে আতপ চালের সঙ্গে রেখে নিজের লকারে রেখে দিন আজীবনের জন্য, জেনারেশন টু জেনারেশন এই কাপড়টি থাকবে। দেখবেন আপনি রোগমুক্ত, আপনি ঈর্ষামুক্ত, আপনি তন্ত্রমুক্ত, আপনি গ্রহমুক্ত হবেন। একটি অদ্ভুত পৌরাণিক রাবণের সংহিতা থেকে নেওয়ার টোটকা আজকে আপনাদেরকে বললাম। এটি প্রয়োগ করুন আর জীবনকে সুন্দর করে চলতে নিজের প্রতিষ্ঠা করুন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।